বংশমর্যাদাপূর্ণ এক ছাগল যখন তার ক্রেতার বাবার দুই সংসার তছনছ করে দিয়ে মালিকের খামার সাদিক এগ্রো উচ্ছেদ করে দিয়ে পথে বসানোর অবস্থা, ঠিক তখন বংশমর্যাদাপূর্ণ আরেক খেজুর গাছের আগমন ঘটেছে দেশে। খবরটি শুনে অনেকেরই চোখ কপালে ওঠার কথা, কারণ পনেরো লাখ টাকার ছাগল হতে পারে, কিন্তু খেজুর গাছের দাম কি করে বারো লাখ টাকা হতে পারে, এমন প্রশ্ন জাগাটাই স্বাভাবিক। ঘটনা সত্য, এবারের বৃক্ষ মেলায় উত্তাপ ছড়াচ্ছে বংশমর্যাদাপূর্ণ এই খেজুর গাছ। এ নিয়ে মেলা প্রাঙ্গণে ছাপিয়ে শহর জুড়ে এখন আলোচনা তুঙ্গে। রাজধানীর আগারগাঁওয়ে শুরু হওয়া জাতীয় এই বৃক্ষ মেলায় সবচেয়ে দামি খেজুর গাছটির দাম বারো লাখ টাকা। যদিও ছাগলকাণ্ডের প্রভাব পড়েছে জাতীয় বৃক্ষ মেলায়, বিপদ এড়াতে এই সৌদি জাতের খেজুরের গাছ কেনার সাহস পাচ্ছেন না কেউ। সবাই দেখে ছবি তুলেই চলে যাচ্ছে, ফলে বিক্রেতা পড়েছে মহা দুশ্চিন্তায়। তবে এখন দাম কমিয়ে বিক্রি করতে চান বিক্রেতা, কারণ প্রায় বিশ ফুট উচ্চতার এই গাছটি নার্সারি থেকে মেলায় আনতে ত্রিশ জন শ্রমিক লেগেছে, লেগেছে একটি পুরো ট্রাক। সবচেয়ে দামি খেজুর গাছটির মালিক আশুলিয়ার খান নাসারী। এই নার্সারির স্টলটি মেলার ঠিক মাঝামাঝি অংশে। এর বিক্রয়কর্মী জানান, বংশমর্যাদাপূর্ণ এই খেজুর গাছটি সৌদি আরবের আল বারহি জাতের। প্রায় বিশ ফুট উচ্চতার এ খেজুর গাছে থোকায় থোকায় খেজুর ধরেছে। আট বছর বয়সী এ খেজুর গাছের দাম বারো লাখ টাকা হাঁকালেও এখন কম দামে বিক্রি করে দিতে চান। একজন সাত লাখ টাকা দরদাম করে গেলেও ছাগলকাণ্ডে পাগল হয়ে এখন আর কেউ দাম বলছে না।
এটা
এটি একটা ভালো জাতের খেজুর, সৌদি আরবের, বাংলাদেশে প্রথম আমার মামু মাটিতে চেষ্টা করে করছে।
করছে। এটা কি জাতের, জাতটা কি?
এটার নাম হলো বারহি, বারহি।
বারহি। বারহি।
হুম,
এটার দাম কত ধরছেন?
এটা তো আগে গেছিল দশ লাখ, এখন দাম বাড়ায় কমায় দেওয়া হয়েছে, এখন সাত লাখ টাকা করে দেওয়া হয়েছে।
সাত লাখের বিক্রি করবেন? মানে ওই যে আমরা অনেক দর্শক দেখলাম
এখন কষ্টের ফলতে পাইতেছে না, কষ্টের খালি কস্টিং প্রাইসটারে আশা করতেছি আমরা এখন।
কস্টিং প্রাইস।
হ্যাঁ, লাভের আশাটাও বাংলাদেশেই, বাংলাদেশে হয়েছে।
মানে এটা কি এই বাংলাদেশি হয়েছে নাকি আপনারা গাছ নিয়ে আসছিলেন? বাংলাদেশে। মানে জাতটা
সাত বছর আমার মামু এটার পিছে শ্রম দিছে, সাত বছর, তিনবার ফলন হয়েছে, কিন্তু এবারে আনার ইচ্ছা জাগছে তার, এই জন্য এবার আনছে।
কিন্তু এগুলি হুডো হয়ে গেল কেন?
ওইটা দুইটা ডাল ভেঙে গেছে, এই জন্য ওইগুলার গাছ, এইগুলো শিকড়গুলা শুকিয়ে গেছে। আবার ওই পাশে ডালগুলো কিন্তু ভালো হয়েছে, ছয়টা ডালা হয়েছে। এই যে আমাদের গেছে বছরে এই যে এরকম হয়েছে, ওই যে আটটা হয়েছে এর আগে।
ও এটা এর আগেও হয়েছে।
মেলা প্রাঙ্গণ এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে দুটি খেজুর গাছ। অন্যটির দাম দশ লাখ টাকা হাঁকা হলেও এখন ছয় লাখ টাকা বিক্রি করতে পারলেই যেন বেঁচে যান। বিক্রয়কর্মীরা জানান, গত সাত বছর ধরে খেজুর গাছটি আরবের আল বারহি জাতের, তারা যত্ন সহকারেই বড় করেছেন। গণমাধ্যম দেখলে অবশ্য বলছেন এটি প্রদর্শনীর জন্য। সাথে যদিও রয়েছে আঙুরেরও বিশেষ একটি জাত।
বন বিভাগের আয়োজনে এই মেলা দেশের সর্ববৃহৎ বৃক্ষ বেচাকেনা ও প্রদর্শনী কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন মেলা সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে। পরিবেশ দিবস উপলক্ষে গত পনেরো জুন থেকে মাসব্যাপী শুরু এই মেলা চলবে আগামী তেরো জুলাই পর্যন্ত।
দেখতেছে লঙ্ঘনের দাম কত?